জলবায়ু পরিবর্তনে প্রেসিডেন্ট ট্রাম্পের বিতর্কিত অবস্থানে কড়া সমালোচনা করেছেন বিশ্ব নেতারা। বৃহস্পতিবার ব্রাজিলের বেলেমে কপ থার্টি সামিটের আগে এক সম্মেলনে কলম্বিয়া এবং চিলির রাষ্ট্রপ্রধানেরা ট্রাম্পকে মিথ্যুক বলে অভিহিত করেন। সম্মেলনে উপস্থিত ছিলেন না প্রেসিডেন্ট ট্রাম্প। এছাড়া এবার অনুপস্থিত রয়েছেন রাশিয়া, চায়না এবং ভারতের মতো শক্তিধর দেশগুলোর প্রধান নির্বাহীরাও। উদ্বোধনী অনুষ্ঠানে জীবাশ্ম জ্বালানির ব্যবহার বন্ধ করে জলবায়ু পরিবর্তন মোকাবেলায় আশু পদক্ষেপ নিতে অংশ নেওয়া দেশগুলোর প্রতি আহ্বান জানান জাতিসংঘ মহাসচিব অ্যান্টোনিও গুটেরেস। একই ধরনের আহ্বান জানান ব্রিটিশ প্রিন্স উইলিয়াম। এদিকে বিশ্বব্যাপী বিপন্ন বনভূমি রক্ষায় পাঁচশো তিরাশি মিলিয়ন ডলার অনুদানের ঘোষণা দিয়েছেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। আসছে দশ থেকে একুশে নভেম্বর ব্রাজিলে কপ থার্টি সামিট অনুষ্ঠিত হতে যাচ্ছে।
বৈশ্বিক উষ্ণতা এবং জলবায়ু পরিবর্তনে গোটা বিশ্বের বিজ্ঞানীরা যখন উদ্বিগ্ন, তখন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পুরো বিষয়টিকেই বড় ধরনের এক প্রতারণা হিসাবে মনে করছেন। তার মতে শিল্পোন্নত দেশগুলোকে এই ধরনের ধারণা পরিহার করতে হবে। সবশেষ জাতিসংঘ সাধারণ পরিষদের ভাষণেও জলবায়ু পরিবর্তন বিষয়ক ধারণাকে সম্পূর্ণরূপে প্রত্যাখ্যানের আহ্বান জানিয়েছিলেন তিনি। আসছে দশ থেকে একুশে নভেম্বর ব্রাজিলে কপ থার্টি সামিট অনুষ্ঠিত হতে যাচ্ছে। এর আগে বৃহস্পতিবার থেকে দেশটির বেলেমে শুরু হয়েছে কপ থার্টি অ্যামাজোনিয়া সম্মেলন, যেখানে প্রত্যাশিতভাবেই উপস্থিত ছিলেন না ট্রাম্প। এছাড়া এবার অনুপস্থিত রয়েছে রাশিয়া, চায়না এবং ভারতের মতো শক্তিধর দেশগুলোর প্রধান নির্বাহীরাও।
La ausencia de los Estados Unidos aquí. El que el señor Donald Trump no venga.
En que surgen voces que deciden ignorar.
তবে উদ্বোধনী অনুষ্ঠানে কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেট্রো এবং চিলির প্রেসিডেন্ট গ্যাব্রিয়েল বোরিক টার্গেট করলেন ট্রাম্পকেই। বললেন, বিজ্ঞান সম্পর্কে ট্রাম্পের বিভ্রান্তিকর ধারণা জলবায়ু সংকট মোকাবেলায় সম্মিলিত উদ্যোগকে সংকটে ফেলেছে। প্রকৃতপক্ষে ট্রাম্প মানবতার বিরুদ্ধেই অবস্থান নিয়েছে বলে মনে করেন তারা। আমেরিকার প্রেসিডেন্টকে মিথ্যুক বলেও উল্লেখ করেছেন দুজনেই।
The challenge is immense, but the choices are clear. No one can bargain with physics, but we can choose to lead or be led to ruin.
এদিকে অনুষ্ঠানে জীবাশ্ম জ্বালানির ব্যবহার বন্ধ করে জলবায়ু পরিবর্তন মোকাবেলায় আশু পদক্ষেপ নিতে অংশ নেওয়া দেশগুলোর প্রতি আহ্বান জানিয়েছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্টোনিও গুটেরেজ। তিনি বলেছেন, কঠিন চ্যালেঞ্জ অপেক্ষা করছে, সবাইকে সিদ্ধান্ত নিতে হবে এই অবস্থা পরিবর্তনে উদ্যোগী হবেন নাকি ধ্বংস হওয়ার অপেক্ষায় থাকবেন।
At a pivotal moment in History. A moment that demands courage, cooperation and unwavering commitment to our planet's future.
একই ধরনের আহ্বান জানিয়েছেন ব্রিটিশ প্রিন্স উইলিয়ামও। তিনি ভবিষ্যতের পৃথিবীকে বাসযোগ্য রাখতে কার্যকর পদক্ষেপ নিতে সমন্বিত উদ্যোগের বিকল্প নেই বলে বেশ দৃঢ়তার সঙ্গেই জানালেন।
Oportunidades que tem para agir está se fechando rapidamente.
আয়োজক দেশের প্রেসিডেন্ট লুলা দি সিলভা অবশ্য ট্রাম্পের নাম না নিয়েই বলেন, কেউ কেউ ভুয়া তথ্য দিয়ে গোটা বিশ্বের ভবিষ্যৎকেই বিপদের দিকে ঠেলে দিচ্ছে। ওদিকে বিশ্বব্যাপী বিপন্ন বনভূমি রক্ষায় পাঁচশো তিরাশি মিলিয়ন ডলার অনুদান দেওয়ার ঘোষণা দিয়েছেন ফ্রান্সের president Emmanuel Macron.
Il est indispensable de continuer nos efforts pour sortir du charbon, qui est la source la plus émettrice de gaz.
গ্রীষ্মমণ্ডলীয় বনভূমি রক্ষায় ব্রাজিলের প্রেসিডেন্টের উদ্যোগে আরও সাড়া দিয়েছে নরওয়ে। দেশটি তিন বিলিয়ন ডলার অনুদান দেওয়ার কথা জানিয়েছে সম্মেলনে। Adib Mohammad, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।